হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন মান্না ও শাকিব খানের 1999 সাল থেকে 2008 সাল পর্যন্ত বর্ষসেরা সিনেমা কোনগুলো ছিল এবং মান্না ও শাকিব খানের বর্ষসেরা সিনেমাগুলো বক্স অফিস থেকে কত আয় করেছিল। চলুন আজকের এই ভিডিওতে প্রমাণসহ দেখে নেওয়া যাক। 1999 সালে সুপারস্টার শাকিব খানের তিনটি সিনেমা মুক্তি পায়। এই তিনটি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল শাকিব খানের আজকের দাপট সিনেমাটি। শাকিব খানের আজকের দাপট এই সিনেমাটি 1999 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 1.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আজকের দাপট সিনেমাটি হিট সিনেমা। অন্যদিকে মেগাস্টার মান্নার 1999 সালে সর্বমোট 17টি সিনেমা মুক্তি পায়। এই 17টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল আম্মাজান সিনেমাটি। আম্মাজান সিনেমাটি 1999 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 20 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আম্মাজান সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। 2000 সালে সুপারস্টার শাকিব খানের সর্বমোট 10টি সিনেমা মুক্তি পায়। এই 10টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল হীরাচুন্নি পান্না সিনেমাটি। শাকিব খানের হীরাচুন্নি পান্না এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী হীরাচুন্নি পান্না এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। অন্যদিকে 2000 সালে মেগাস্টার মান্নার সর্বমোট 16টি সিনেমা মুক্তি পায়। এই 16টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল গুন্ডা নাম্বার 1 সিনেমাটি। মেগাস্টার মান্নার গুন্ডা নাম্বার 1 এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 15 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গুন্ডা নাম্বার 1 সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। 2001 সালে সুপারস্টার শাকিব খানের সর্বমোট 16টি সিনেমা মুক্তি পায়। এই 16টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল স্বপ্নের বাসর সিনেমাটি। সুপারস্টার শাকিব খানের স্বপ্নের বাসর এই সিনেমাটি 2001 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 4 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বপ্নের বাসর সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। অন্যদিকে 2001 সালে মেগাস্টার মান্নার সর্বমোট 14টি সিনেমা মুক্তি পায়। এই 14টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল সুলতান সিনেমাটি। মেগাস্টার মান্নার সুলতান এই সিনেমাটি 2001 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 9.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সুলতান সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। 2002 সালে শাকিব খানের সর্বমোট 18টি সিনেমা মুক্তি পায়। এই 18টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল ও প্রিয়া তুমি কোথায় সিনেমাটি। শাকিব খানের ও প্রিয়া তুমি কোথায় এই সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 3.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ও প্রিয়া তুমি কোথায় সিনেমাটি সুপার হিট সিনেমা। অন্যদিকে 2002 সালে মেগাস্টার মান্নার সর্বমোট 20টি সিনেমা মুক্তি পায়। এই 20টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি। মেগাস্টার মান্নার স্বামী স্ত্রীর যুদ্ধ এই সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 10 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। শাকিব খানের 2003 সালে সর্বমোট 14টি সিনেমা মুক্তি পায়। এই 14টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল ওরা দালাল সিনেমাটি। শাকিব খানের ওরা দালাল এই সিনেমাটি 2003 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 3 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ওরা দালাল এই সিনেমাটি সুপারহিট সিনেমা। অন্যদিকে 2003 সালে মেগাস্টার মান্নার সর্বমোট 14টি সিনেমা মুক্তি পায়। এই 14টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল দুই বধূ এক স্বামী সিনেমাটি। মেগাস্টার মান্নার দুই বধূ এক স্বামী এই সিনেমাটি 2003 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 5.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দুই বধূ এক স্বামী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। সুপারস্টার শাকিব খানের 2004 সালে সর্বমোট 14টি সিনেমা মুক্তি পায়। এই 14টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল বস্তির রানী সুরিয়া সিনেমাটি। শাকিব খানের বস্তির রানী সুরিয়া এই সিনেমাটি 2004 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 4 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বস্তির রানী সুরিয়া এই সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। অন্যদিকে 2004 সালে মেগাস্টার মান্নার সর্বমোট 13টি সিনেমা মুক্তি পায়। এই 13টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল মান্নাবাই সিনেমাটি। মান্নাবাই সিনেমাটি 2004 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মান্নাবাই এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। 2005 সালে সুপারস্টার শাকিব খানের সর্বমোট 12টি সিনেমা মুক্তি পায়। এই 12টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল আমার স্বপ্ন তুমি সিনেমাটি। শাকিব খানের আমার স্বপ্ন তুমি এই সিনেমাটি বক্স অফিস থেকে কত আয় করেছে তা জানা যায়নি, তবে এই সিনেমাটি বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করেছিল। অন্যদিকে 2005 সালে মেগাস্টার মান্নার সর্বমোট 8টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 8টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল সন্ত্রাসী মুন্না সিনেমাটি। মেগাস্টার মান্নার সন্ত্রাসী মুন্না এই সিনেমাটি 2005 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সন্ত্রাসী মুন্না সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। 2006 সালে শাকিব খানের সর্বমোট 13টি সিনেমা মুক্তি পায়। এই 13টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল চাচ্চু সিনেমাটি। সুপারস্টার শাকিব খানের চাচ্চু সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 13 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী চাচ্চু সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। অন্যদিকে 2006 সালে মেগাস্টার মান্নার সর্বমোট 14টি সিনেমা মুক্তি পায়। এই 14টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল জীবনের গল্প সিনেমাটি। মেগাস্টার মান্নার জীবনের গল্প এই সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জীবনের গল্প সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। 2007 সালে সুপারস্টার শাকিব খানের সর্বমোট 13টি সিনেমা মুক্তি পায়। এই 13টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল আমার প্রাণের স্বামী সিনেমাটি। সুপারস্টার শাকিব খানের আমার প্রাণের স্বামী এই সিনেমাটি 2007 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 8 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আমার প্রাণের স্বামী সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। অন্যদিকে 2007 সালে মেগাস্টার মান্নার সর্বমোট 13টি সিনেমা মুক্তি পায়। এই 13টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল মনের সাথে যুদ্ধ সিনেমাটি।
মেগাস্টার মান্নার মনের সাথে যুদ্ধ এই সিনেমাটি 2007 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে 8 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মনের সাথে যুদ্ধ সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। 2008 সালে সুপারস্টার শাকিব খানের সর্বমোট 16টি সিনেমা মুক্তি পায়। এই 16টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি। সুপারস্টার শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া এই সিনেমাটি 2008 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 15 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। অন্যদিকে মেগাস্টার মান্নার 2008 সালে সর্বমোট 11টি সিনেমা মুক্তি পায়। এই 11টি সিনেমার মধ্যে বর্ষসেরা সিনেমা ছিল পিতামাতার আমানত সিনেমাটি। মেগাস্টার মান্নার পিতামাতার আমানত এই সিনেমাটি 2008 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 8 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী পিতামাতার আমানত এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তো ভিউয়ার্স, এই ছিল মান্না ও শাকিব খানের বর্ষসেরা সিনেমা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।